আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যাগনাস কাস্ট মাদার টিংচার এই কথাটি অনেক শুনেছেন আপনারা আমার ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার, এটি মেড ইন বিডি, উপরে খোদাই করা আছে। অনেকে কমেন্ট করে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার কতটুকু খাবো, কিভাবে খাবো। আমি অনেকগুলো ভিডিওতে বলেছি যে স্বাভাবিক গ্রোথ যাদের 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পরে খেতে হবে। কারো গ্রোথ বেশি থাকে, কারো কম থাকে, কারো একটু বেশি লাগতে পারে, কারো কম লাগতে পারে। এটি জেনারেল একটি রুলস বলি, as per direction by physician, অর্থাৎ আপনার বডি স্ট্রাকচার হিসেবে ডাক্তার যেভাবে সাজেস্ট করবে সেভাবেই খেতে হবে। অ্যাগনাস কাস্ট কীভাবে খাবেন সেটা বলার আগে মূল বেসিক যে 2-3টি পয়েন্ট বলি, অ্যাগনাস কাস্ট মূল সিমটমগুলো আছে। এটি মূলত যাদের নিস্তেজ দুর্বল হয়ে গেছে তাদের জন্য, যাদের শারীরিক স্ট্রাকচার পরিবর্তন হয়ে গেছে, দুর্বল বার্ধক্যের মতো, তাদের জন্য এটি নিয়মিত খেতে হবে। এটি সেবনের নিয়ম হচ্ছে 10 থেকে 12 ফোঁটা। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি মূলত বলে থাকি চা কাপের হাফ কাপ পানির সাথে 10 থেকে 12 ফোঁটা ওষুধ মিশিয়ে খাবেন। মিনিমাম আপনি 20 ml পরিমাণে পানি নিয়ে সেখানে মাদার টিংচার দিবেন। কিছুটা কালার পরিবর্তন হয়েছে, কারণ অ্যাগনাস কাস্টের কালারই এরকম। এটি আপনাকে খেতে হবে 1.5 থেকে 2 মাস। এর ফলে কি হবে, আপনার ভিতরের যে দুর্বলতা আছে, যে আপনাকে বার্ধক্যের মতো দেখাচ্ছে, 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনার ফেসের একটা পরিবর্তন আসবে, শারীরিক স্ট্রাকচারের পরিবর্তন আসবে, ভিতরের অর্গানগুলো অ্যাক্টিভ হবে, আপনার লিভার অ্যাক্টিভ হবে, স্টমাস অ্যাক্টিভ হবে। এই মেডিসিনগুলো আপনার শরীরে মোটামুটি তাদের প্রভাব বিস্তার করবে, আপনার খাবার এনার্জি আসবে, আপনার ডাইজেস্টিভ সিস্টেম ঠিক হবে, আপনার নার্ভাস সিস্টেম ঠিক হবে এবং পরবর্তীতে আপনার যে দুর্বলতাগুলো আছে এগুলো আর থাকবে না। আপনি 1 থেকে 1.5 মাস পরে, এখন যেইভাবে আপনি প্রবলেম ফেস করতেছেন, 1 থেকে 1.5 মাস পরে দেখবেন ওই প্রবলেমগুলো আর ফেস করতে হচ্ছে না। অবশ্যই আপনার একজন পছন্দের ফিজিশিয়ানের সাথে আলোচনা করে এটি আপনারা নির্বাচন করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।